নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি সংঘশ্রী ক্লাবের ঠিক সামনে। সরাসরি শিলিগুড়ি সংঘশ্রী ক্লাবের সামনে থেকে লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। জানিয়ে রাখা প্রয়োজন, সামনেই দুর্গাপূজা এবং দুর্গাপূজা নিয়েই কিন্তু এই মুহূর্তে প্রস্তুতি চলছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। যে গোটা শহর জুড়ে যে সমস্ত বড় বড় পুজো মণ্ডপগুলি রয়েছে সেই সমস্ত
এরপরে
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। শিলিগুড়ির সংঘশ্রী ক্লাবের পুজো মন্ডপ পরিদর্শনে এসে পৌঁছেছেন শিলিগুড়ি পুলিশ কমিশনার আইপিএস সি সুধাকর এবং পাশাপাশি ডিসিপি, ট্রাফিক ডিসিপি থেকে শুরু করে উচ্চপদস্থ একাধিক কর্তারা কিন্তু উপস্থিত রয়েছে। জানিয়ে রাখা প্রয়োজন যে এন্ট্রি এক্সিট পয়েন্ট থেকে শুরু করে ফায়ার সেফটি সিস্টেম সমস্ত কিছু কিন্তু দেখা হচ্ছে এই মুহূর্তে পুলিশের পক্ষ থেকে।
এগুলো স্প্রে হবে তো অ্যান্টি রিটার্ডেন্ট?
হ্যাঁ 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 স্যার, না না না, না লাইটিং, সব লাইটিং।
এগুলো উপরে এগুলো আগুন চলে যাবে তো?
না না, আগুন জ্বলবে না, অনেক উপর থেকে লাইট মারা। কোনটা?
জ্বলনশীল পদার্থ এটা,
না, জ্বলনশীল পদার্থ আমরা স্প্রে করবো ওটাতে।
সেটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা স্প্রে করবো।
এটা কিন্তু সার্টিফিকেট লাগবে ফায়ারের তরফ
সার্টিফিকেট নিতে হবে।
সার্টিফিকেট লাগবে।
থেকে যে অ্যান্টি রিটার্ডেন্ট দেওয়া হয়েছে। আর আরেকটা কথা, সিপি স্যার ইনস্ট্রাকশন যে চারজন লোক আপনাদের এখানে ফায়ার এক্সটিংগুইশার থাকবে, চারজন ভলেন্টিয়ার ঠিক করুন, যারা রাউন্ড the clock একজন সবসময় থাকবে, তাদেরকে আমরা ট্রেনিং দেবো ফায়ার এক্সটিংগুইশার চালানোর বিষয়ে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে?
আর এই দুটো বিল্ডিং থেকে জলের ব্যবস্থা থাকবে। এই যে এই পাশে বিল্ডিং, এই পাশে বিল্ডিং, জলের পাইপ নামানো থাকবে, কোনো ইয়ে থাকবে না।
আচ্ছা, লাস্ট
ফার্স্ট এড বক্স থাকবে। সংঘশ্রী
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি বিভিন্ন পুজো মণ্ডপ পরিদর্শন করছেন পুলিশ কমিশনার এবং পাশাপাশি আরও বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিকেরা উপস্থিত রয়েছেন। ডিসিপি থেকে শুরু করে ট্রাফিক ডিসিপি সকলে কিন্তু উপস্থিত রয়েছে। সকলের উপস্থিতিতে এই মুহূর্তে চলছে পরিদর্শন, বিশেষ করে এন্ট্রি এক্সিট পয়েন্ট এবং পাশাপাশি যাতে কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে সেই জন্য ফায়ার সেফটি সিস্টেম থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু পরিদর্শন করা হচ্ছে এই মুহূর্তে। সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
কোথায় যাবে?
কলকাতা হায়দ্রাবাদ কিন্তু এইদিকে গাড়ি কোথায় যাবে? এইদিকে তো রবীন্দ্রনগর যাবে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে।
ঠিক আছে, ওখান থেকে হয়ে যাওয়ার পরে এনজিপি যাবে।
ওই রথখোলা।
না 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 না,
হায়দ্রাবাদ। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি।
হায়দ্রাপাড়া আইসি ভক্তিনগরের দিকে যাবে, দিয়ে দিন।
সরাসরি লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। একের পর এক শহরের বিভিন্ন পুজো মণ্ডপ খতিয়ে দেখছেন পুলিশ কমিশনার এবং জানিয়ে রাখা প্রয়োজন, কোথাও যদি কিছু ভুল থাকে সাথে সাথে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে পুজো কমিটিগুলিকে যাতে সেগুলো দ্রুত ঠিক করা হয়। এবং আপনারা দেখতে পেলেন যে সংঘশ্রী ক্লাবে এসে কিন্তু পুলিশের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হলো বেশ কিছু জিনিস যেগুলোর জন্য কিন্তু বেশ কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এবং তার মধ্যে ফায়ার সেফটি লাইসেন্স না থাকলে থাকা কিন্তু প্রয়োজন, এমনটাও কিন্তু সংঘশ্রী ক্লাবকে ইনস্ট্রাকশন দেওয়া হলো। এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে এবং পরবর্তীতে শহরের আরও কোন কোন পুজো মণ্ডপে যায়, কোথাও গিয়ে কি নির্দেশ দিচ্ছে এবং কোথাও কোনো এমন কোনো কিছু খুঁজে পাওয়া যায় কিনা পুলিশের পক্ষ থেকে যেগুলোতে সাধারণ মানুষের সমস্যা হতে পারে, সেই দিক থেকে কিভাবে কি নজর রাখা হচ্ছে সেই সমস্ত আপডেট কিন্তু আমরা তুলে ধরবো আপনাদের সামনে। সেই জন্য অবশ্যই দেখতে থাকবেন খবর সময়, চোখ রাখবেন খবর সময় বাংলায়।